নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আমি টুম্পা, আর টুম্পার লাইফস্টাইল থেকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে স্টার্ট করলাম। তো সকালকার কাজকর্ম তোমার সাথে কিছুই শেয়ার করিনি। তো দেখো চলে এসেছিলাম মার্কেটে। তো মার্কেটে এসেছি রাখি কিনতে। তো যেহেতু আজকে রাখি বাঁধা, তো ওই রাখি কিনতে এসেছিলাম। তো ঘরের কাজকর্ম সেরে তারপরে এসেছি। তো দেখো এখানে রাখি দেখে মানে মনে হচ্ছে কোনটা নেবো কোনটা থবো, এটাই মনে হচ্ছে। আর দেখো তাই তোমার সাথে একটু আর কি শেয়ার করে নিলাম। তো আমি আর আমার ছোটো বোন মিলে দুজনে গেছিলাম রাখি কিনতে। তো ওখানে গিয়ে দুজনে রাখি কিনলাম। তো রাত্রে যাব রাখি বাঁধতে, ওই জন্যে। তো দেখো কত সুন্দর সুন্দর রাখি। তো মনে হচ্ছে কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো, এরকম আর কি ঘাঁটাঘাঁটি করছি। তো তার থেকে আর কি বেছে যেটা পছন্দ হলো আর কি নিলাম। তো আমাদের তো ভাই একটাই, তো আমরা একটা করে আর কি কিনেছি। তো যাই একটু চলো, তো দেখতেই পাচ্ছ সুন্দর সুন্দর রাখি। আর আজকে কারা কারা রাখি বেঁধেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো এখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর রাখি আছে। তো সত্যি এই দিনটা এলে না খুব ভালো লাগে। তো আমিও দেখো কয়েকটা দেখছিলাম এখানে, তো মানে মন পোষাচ্ছে না, এটা নেবো সেটা নেবো সেটা আর কি করছি। তো একটা চলো তো রাখিটা কিনে নিয়ে বাড়ির দিকে যাই, তারপরে বাড়িতে গিয়ে আবার তোমার সাথে দেখা হবে। আর এখানে আমিও দেখছিলাম যে এখানে ছোটো ছোটো রাখি আছে, মানে একদম বাচ্চাদের হাতের বাঁধা রাখি, সেটাই আমি আগে দাম জিজ্ঞেস করছিলাম এগুলো কত করে, কি 5 টাকা করে না 10 টাকা করে আর কি, এরকম আর কি জিজ্ঞেস করছিলাম। তো যাই তো চলো এখন যাওয়া যাক ঘরের দিকে।
তো আজকে ঘরের কাজকর্ম কিছুই শেয়ার করিনি। তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো 6টার সময় এখন বেরোচ্ছি, দেখো পুরো রেডি হয়ে গেছি। তো সকাল থেকে মানে আজকে আমি ঘরের তোমার সাথে ভিডিও মানে করিনি আজকে। তো এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখো সেজে গুজে পুরো রেডি হয়েছি। তো অবশ্যই তোমাদের জানাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো আজকে তো হচ্ছে রাখি পূর্ণিমা, তো রাখি বাঁধতেই যাচ্ছি। তো ভাইয়ের কাছে যাচ্ছি আর কি। তো তিন বোন আর ভাই সব মিলিয়ে আর কি এক জায়গায় হবো, আজকে রাখি বাঁধা হবে। তো যাচ্ছি মেজো বোনের বাড়ি, তো মেজো বোনের বাড়িতেই হবে, তো ওই জন্য যাচ্ছি। তো আজ শনিবার, তো শনিবারে বাড়িতেও খেয়েছি নিরামিষ। আর ওখানে আজকে কী হচ্ছে রান্না জানি না। তো দিনের বেলায় তো খেয়েছি নিরামিষ, আর রাত্রে কী হচ্ছে মেনু আমি ঠিক জানি না। তো যাই একটা চলো, তো দেখো এখন পুরো রেডি। আর এখন সন্ধে লাগতে যাচ্ছে প্রায় 6টা, হ্যাঁ 6টা মতো বাজছে আর কি। তো যাই হোক, তো আজকে দিনটাও ভালো ছিল, একটুও বৃষ্টি হয়নি কিছু না, আর রৌদ্র করেছিল, এত সুন্দর একটা রোদ্দুর করেছে না কি বলবো, মানে একদম খুশি হয়ে গেছি। সব কিছু জামা কাপড় একদম সব শুকনো হয়ে গেছে। তো যাই হোক, তো চলো এখন বেরোনো যাক, আর ওখানে গিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমরা জানতে পারবে। আর তোমরা সাথে থাকো ভিডিওটা। দেখো বোনের বাড়ি চলে এসেছি, আর এখানে দেখো সব চা খাওয়া হচ্ছে, সব বসে আছে। এখানে দিদা এসে, আরো সব দর্শক এখনো আসেনি, হ্যাঁ সব বাকি আছে আসতে। আমরা এই তিন বোন এসে গেছি, মানে এক বোনের বাড়ি দুই বোন এসেছে। সোনাই ম্যাও দেখছে। তো এই যে চা নিয়ে বসে গেছে এখন, দেখেছো? কাপ ধুতে হবে না, এবার সব কাগজের কাপ চলে এসেছে। দে আমাকে একটা একটা বিস্কুট দে। আর এদিকে আর ওখানে সরা। আর এই যে পোলাও এখন ঠান্ডা হচ্ছে। আর কি বাকি আছে? তরকারি বাকি আছে? চলো চা বিস্কুটটা খাই। আর এই যে নাই
হাই করো,
হাই করো, এখানে হাই করো। আর দেখো বসে বসে মেয়াও দেখছে। তো চলো আমরা চাটা এখন খেয়ে নে, তারপরে কি রান্না হচ্ছে না হচ্ছে অবশ্যই তোমার সাথে শেয়ার করব।
তো দেখো চা খাওয়া পুরো কমপ্লিট। তো চলে এসেছি কাজে, পুরো একদম কাজে লেগে পড়লাম চাটা খেয়ে। তো এখানে আমি ময়দাটা মেখে দিয়েছিলাম, আর ময়দা মেখে দিয়েছি আমি। তা ছোটো বোন বললো আমি লুচি বেলবো, তাহলে তুই বেলে দে, তাহলে আমি ভেজে নেবো। তো লুচি বেলছে আর আমি এখন লুচিগুলো ভাজবো। তো তোমাদের সাথে একটু লুচি বেলাটা একটু দেখিয়ে দিই। ওর বলছে আমাকে একটু দেখা লুচি বেলাটা, তাই জন্য দেখা যাচ্ছে তোরা তখন তো বলবি আমি কোনো কাজই করিনি, ওই জন্য ওর লুচি বেলাটা আর কি দেখাচ্ছে। এখানে মা বসে আছে, মার শরীরটা খারাপ, জ্বর, ওই জন্য মাকে বললাম তোমাকে কিছু করতে হবে না, তুমি চুপ করে বসে থাকো। আর ওইদিকে দেখতেই পেলে সব পুরো মোবাইল নিয়ে বসে আছে, গেম খেলছে, আর আমি এখানে চলে এসেছি লুচি ভাজতে। তো চলো লুচি ভাজা কাজটা আর কি আমাদের ভাগে আর কি ছিল। আর মেজো বোন কী করেছে, ও বাদ বাকি রান্নাগুলো সবই করে নিয়েছে, যা যা রান্না ছিল। যেহেতু আজকে নিরামিষ, তবে নিরামিষ রান্না ও ভালো করতে পারে। আর ও নিরামিষ বলে না, মাংস মাছ সবই ভালো রান্না করে। আর ও নিরামিষটা তরকারিগুলো ওই সব করেছে, যেহেতু করেছিল আলুর দম আর পনিরের তরকারি আর হচ্ছে পোলাও, আর এইদিকে হচ্ছে আমার লুচি। তো এই ছিল আজকে আমাদের খাবার। তো যেহেতু নিরামিষ দিনের বেলায় খেয়েছি, তো রাত্রেও আমাদের নিরামিষ, কারণ আমরা রাত্রেও মাছ মাংস কেউ কিছু খাবো না বলেছি। কারণ আমরা দিনের বেলা বাড়িতে সব নিরামিষ, যেহেতু শনিবার, শনিবার আমরা সব নিরামিষই খাই, আমাদের পুরো ফ্যামিলি নিরামিষ আর কি। আমাদের বাড়িতেও নিরামিষ হয়, মেজো বোন, ছোটো বোন, ভাই সবার বাড়িতে আর কি নিরামিষ। ওই জন্য বলেছি যে মাছ মাংস কোনো কিছুই হবে না, পুরো নিরামিষ। তো যাই হোক, তো চলো সবাই নিরামিষ, সবাই মেনে নিয়েছে, কারণ নিরামিষ যেহেতু দিনের বেলায় খেয়েছি, রাত্রে কেন মাছ খেতে যাবো, মাংসই বা খেতে যাবো, ওই জন্য নিরামিষই হয়েছে। তো নিরামিষ রান্নাগুলো ভালোই হয়েছিল, পোলাও হয়েছিল, তারপরে পনিরের তরকারি ছিল, আলুর দম ছিল, লুচি ছিল, বেশ ভালোই হয়েছিল খাওয়াটা। তো যাই হোক, তো চলো তারপর দেখো রাখি বাঁধতে বসে গেছি। তো যেহেতু আমি বড়, ওই জন্য আমি আগে আর কি রাখিটা বাঁধতে বসেছি। আর এখানে কোনো প্রদীপ টদীপ কিছুই জ্বালায়নি, যেহেতু রাত্রির হয়ে গেছিলো, ভাই ছিল না, আসতে দেরি হয়েছে ভাইয়ের, তারপরে আর কি আমরা রাখি বাঁধা শুরু করেছিলাম, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। আর মেজো বোনের মেয়ে ও দাদাদেরকে আর কি, মানে আমার ছেলেদেরকে আর কি রাখি বাঁধা হয়ে গেছে, সেটা আর তোমার সাথে শেয়ার করিনি। তখন আমি লুচি ভাজছিলাম, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ওদেরকে বেঁধে দে, কারণ ভাইয়ের আসতে দেরি হবে ওই জন্য। তো দেখো আমার হয়ে গেছে, এখন মেজো বোন বেঁধে দিল, তারপরে ভাইকে এখন মিষ্টি খাইয়ে দিল। তো আমি যেহেতু নিজে নিজেই মানে আর কি ভিডিওটা করি আর তোমার সাথে একটু একটু করে আর কি শেয়ার করি, তো ওই জন্যে আমার সব সময় তোমরা কমই আর কি দেখতে পাও ভিডিওগুলো। তো যেহেতু আমি এখানে এসে কাজেও ব্যস্ত হয়ে পড়ি, যেহেতু মানে লোক আছে অনেক, কিন্তু কেউ করে দেওয়ার মতো কেউ থাকে না, আর সবাই ঠিকঠাক করে করতেও পারে না, ওই জন্যে। আর লাস্টে দেখো ছোটো বোন এখন রাখি বেঁধে দিচ্ছে। তো তিন বোনে বাঁধলাম, মানে ভাই তো যেহেতু ছোটো, আমরা তিন বোন, তারপরে ভাই, তো তিন বোনেই রাখি বেঁধে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ হাতে তিনখানা রাখি, প্রথমটা আমার, তারপর একটা মেজো বোনের, তারপরে ছোটো বোনের। তো আমি একটু আমার রাখিটা একটু অন্য ডিজাইনের আর কি, আর ওদের দুজনের মানে দেখতে একই আর কি।
তো যাই হোক, তো চলো তারপর দেখো গিফটের মধ্যে কিছুই দিইনি, আমি একটা চকলেট দিয়েছিলাম, আর এখানে একটা মানে ছোটো বোন আর কি একটা চকলেট দিয়েছিল, মেজো বোন আর কিছু দেয়নি, বললো আমার কোনো গিফট নেই। তো যাই হোক, তো চলো, তো গিফটের এমনি গিফট তো দেয়া, ভাই তো আমাদের কোনো গিফট দেয়ও না, আর আমরাও গিফটের আশা করি না, কারণ গিফটের থেকে এই যে একসাথে থাকি, খাই, যাই, এটাই খুব ভালো লাগে। সারা সপ্তাহ তো কাজে ব্যস্ত থাকি, ছুটির একটা দিন মানে ছুটির দিনগুলো আর কি শনিবার রবিবার হয়ে যেদিনই হয় সেদিন আমরা একসাথে হয়ে একটু খাওয়া দাওয়া করি, এটাই আমাদের খুব আনন্দ হয়, মজা হয়, এটাই আমরা খুব ভালো লাগে আর কি। তো যাই একটু চলো, তারপর দেখো সবাইকে খেতে দিতে লেগেছি, আর ওই খাবার দেওয়ার ডিপার্টমেন্টটা আমারই থাকে সবসময়। যখনই কোনো অনুষ্ঠান হয় আমার ছোটো বোন বলো মেজো বোন বলো, বলে তুই খেতে দে, তখনই আমাকে খেতে দিতে হয়। আর সেইভাবে তখন আমি আর তোমার সাথে কিছুই শেয়ার করতে পারি না। তো মোবাইলটা স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে রেখেছিলাম, দেখো পুরোটা আর কি দেখা যাচ্ছে না, একটু একটু করে দেখা যাচ্ছে। তারপরে এখানে সবাইকে বসিয়ে দিয়েছিলাম। তো প্রথমে দিয়েছি দুটো করে লুচি, তারপরে দিয়েছি আলুর দম, তারপরে দিয়েছিলাম পোলাও, তারপরে হচ্ছে হচ্ছে পনিরের তরকারি, সাথে মিষ্টিও ছিল। তো বললাম না তোমার সাথে পুরোটা কিছু শেয়ার করতে পারিনি, একটু একটু করে করেছি, কারণ যেহেতু আমার কেউ লোক নেই, নিজেকেই সব কিছু করতে হয়। তো যাই একটু চলো, তারপরে দেখো এখানে সবাই বসে গেছে, যেহেতু জায়গা কম ঘরে, তারপরে কেউ খাটে কেউ মাটিতে, এইভাবে আর কি বসে গেছে। যেহেতু ভাত নেই, শুকনো খাবার, ওই জন্য বললাম অতটা ঝোল টোল কিছুই নেই, তো তোরা হাতে ওখানে নিয়ে বসে খা আর ওরা মাটিতে বসে খাক। এইভাবে খেলে তাড়াতাড়ি অনেকগুলো মানে লোক বসে খাওয়া হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, তো চলো এদেরকে আমি দিয়ে দিচ্ছি খেতে। তারপরে এদের খাওয়া হলে এখন আর একটা ব্যাচ বাকি আছে, ওটা খাবে, তারপরে আমরা মানে তিনবারে আর কি খেতে দিতে হবে, তিনটা ব্যাচ আর কি বসবে। তো যাই হোক, তো চলো তারপর খাওয়া দাওয়া করে নেই, তারপরে যেতে হবে বাড়ি, কারণ শাশুড়ি মা বাড়িতে একা আছে, বাড়িতে রেখে এসেছি। আমাদের বাড়িতে অবশ্য নেই, তবুও একা আছে বাড়িতে, যাবো তারপরে মা খাবে। তারপর দেখো আমাদের এখানে বসে গেছে তিন বোন, এখানে মা খাচ্ছে, বাদ বাকি সবারই খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আর এখানে একটা আমি কৌটো নিয়ে গেছিলাম, তো শাশুড়ি মার জন্য নিয়ে আসবো বলে, যেহেতু মাকে যাওয়ার জন্য বলেছিলাম, মা যায়নি, কারণ আসার সময় খুব অসুবিধা হয়, যেহেতু রিক্সা টিক্সা পাওয়া যায় না, আর মা বাইকে বসতে পারে না, ওই জন্য মা যেতে চায় না, রাত্রির হয়ে যায় তখন গাড়ি পাওয়া যায় না। আমরা তো বাইকে চলে আসি, মা তো বাইকে স্কুটিতে কিছুতেই বসতে পারে না, সাইকেল অবধি বসতে পারে না, ওই জন্য মা যেতে চায় না। তো মার জন্য যা যা রান্না হয়েছিল সবই একটু একটু করে নিয়েছিলাম, তো আগে কৌটোতে নিয়ে নিলাম, তারপরে আমি খাবো, কারণ মার জন্য আগে ভরে নেই, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। আর এদিকে খাচ্ছে মেজো বোন খাচ্ছে, ছোটো বোন খাচ্ছে, আর ওখানে তো দেখলে মা খাচ্ছে বসে। তো যাই হোক, তো চলো তোমার সাথে যেইটুকুনি শেয়ার করতে পেরেছি সেইটুকুনি শেয়ার করলাম। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানাতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অলরেডি এই কাজটা যারা করেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেহেতু আরেকটা কথা, এটা ভিডিওটা হচ্ছে মানে রাখি পূর্ণিমা ছিল শনিবার, তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমি ভিডিওটা এডিট করছি, কারণ কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারিনি, এত কাজে ব্যস্ত ছিলাম দোকানে।
তো অনেক কাজের চাপ ছিল, দোকানে ছিলাম, মানে কদিন ধরে ভিডিওর মানে হাতই দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। এই ভিডিওটা হাফ আমি এডিটিং করে ফেলে রেখেছিলাম, তো সেটাকে আজকে পুরো কমপ্লিট করছি। তো যাই হোক, তো চলো, তো দেখো আমার পুরো খাবার রেডি হয়ে গেছে ভরা। তারপরে এখন আমরা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। বললাম না আজকে অনেকটাই লেট হয়ে গেছে, তো বাড়ি যেতে আমাদের অনেকটা দেরি হয়ে যাবে, প্রায় 11টার মতো বেজে যাবে। তো যাই একটু চলো, তারপরে এখানে করেছিল পায়েস। তো পায়েসটা মানে আজকে আমার একটাই ভুল হয়ে গেছে, আমি এদিকে কাজে এত ব্যস্ত ছিলাম তোমাদেরকে সম্পূর্ণ খাবারটা আমি একদমই দেখাতে পারিনি। তো এই যে দেখতেই পাচ্ছ পুরো গামলা টামলা পুরো ফাঁকাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আলুর দম, পনিরের তরকারি এগুলো পুরো শেষ, মানে সবার খাওয়া হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে, শুধু আমি একা বাকি আছি, ওই জন্য আমার জন্য একটু একটু করে আছে। তো মানে না এইদিকে কাজ করতে করতে একদমই আমি ভুলে গেছিলাম, মনেও ছিল না যে তোমার সাথে একটু খাবারটা শেয়ার করি। তো যাই হোক, তো চলো, ভুল হয়ে গেছে, আর কিছু করার নেই। তো দেখো আমি নিয়ে নিয়েছি দুটো লুচি, আর এখানে আমি তরকারি নিয়েছি, আলুর দম ছিল ওটা নিয়ে নিলাম, আর এদিকে পনিরের তরকারি। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, খেয়ে দিয়ে বেরোবো বাড়ির দিকে। তো গল্প করছিলাম আর খাচ্ছিলাম, যেহেতু গল্প করতে করতে খেলে অনেকটা লেটই হয়ে যায়, কি বলবো, তো কিছু করার নেই। তো আর অনেক দিন পর সব একসাথে হলে না সত্যিকারে গল্প, আমার গল্প করবো কখন, অন্য সময় তো গেলে না কাজেই ব্যস্ত থাকি, এটা সেটা কাজ করতে করতে থাকে, এই যে টাইমটা বসি গল্প করি এটা একটু ভালো লাগে। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। আর রান্নাগুলো অসাধারণ হয়েছিল খেতে, পনিরের তরকারিটা, আলুর দমটা এত সুন্দর হয়েছিল খেতে, কি বলবো, খুব সুন্দর হয়েছিল। নিরামিষ রান্না বললে হবে না, এত সুন্দর হয়েছে। নিরামিষ রান্না ভালো করে রান্না করতে পারলে খুব টেস্টও হয়। আর আমার মেজো বোন নিরামিষ রান্নাটা খুব সুন্দর রান্নাও করে। তো যাই হোক, তো চলো খাওয়া দাওয়া সেরে নে, তারপরে যেতে হবে বাড়ির দিকে, কারণ অনেকটাই বেজে গেছে, শাশুড়ি মা একা আছে, এখন যাবো, তারপরে শাশুড়ি মা খাওয়া দাওয়া করবে। তো দেখো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে এসেছি বাড়ি যাবো বলে রাস্তায়। তো রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, লোকজন নেই, 11টা প্রায় বেজে গেছে। তো দেখো কে কোন বাইকে যাবে বলে সেটা আর কি ভাবছিলাম, কে কোনটায় উঠবি, ওর দুটো বাইক আর লোক হচ্ছে পাঁচজন। তো যাই হোক, তো চলো এইভাবেই আর কি যেতে হবে, কারণ এই রাতে আর রিক্সা টিক্সা কিছু পাওয়া যাবে না, দুটো বাইকে আর কি হয়ে যাবে, একটা স্কুটি একটা বাইক। তো যাই হোক, তো চলো তারপরে দেখো বাড়ি এসেছিলাম, বাড়ি এসে শাশুড়ি মাকে আনতে গেছিলাম, ছিল জায়ের বাড়িতে, তো সেখান থেকে আমি আনতে গেছি, আর আমার সঙ্গে দুটো বিড়াল, আমাদের কুকুরগুলো সব আর কি ছুটে ছুটে চলে গেছে। তো একটুখানি আমাদের বাড়ি থেকে, তো ওরা যেহেতু আমি যাচ্ছিলাম তো দেখেছে ওরা, তো ওরাও আর কি ছুটে আমার পিছন পিছনে চলে গেছে। তারপরে আমরাও আসছি, ওরাও সঙ্গে সঙ্গে আসছে। আর এখন এরা খাবে, এখন খাবার, তো এদেরকে খাবার দিতে হবে বলে আরও এখন এরা ঘুরছে। ছিলাম না বাড়িতে সন্ধ্যা থেকে, এরা দেখেছে যে বাড়িতে কেউ নেই, যেহেতু আমাদের ঘরে তালা মারা থাকে, আমাদেরকে যদি না দেখতে পায় না এদের খুব মানে অসুবিধা হয়, এদের মনটা খারাপ হয়ে যায়। যখন আমরা বাড়ি আসি এরা খুব খুশি হয়ে যায়। তো এরা দেখো, এরা আছে তিনটে আর ওরা আছে চারটে, সাতটা। তো এরা এখন তিনটে আর কি ছোটো ছিল, এখন বড় হয়ে গেছে। আর এরা এখন পায়ে পায়ে ঘুরতে শিখেছে, যেহেতু এখানে খাবার পায়। তো দেখো আমি ভিডিও করছিলাম আর মোবাইলটা দেখাচ্ছি, সে আবার মোবাইল দিকে তাকিয়ে আছে। এই যে একটা, আর দুটো আছে একদমই কালো, একটুও সাদা নেই, আর এটা একটু সাদা কালো আর কি।
তারপর দেখো সব বসে গেছে একদম ধরে, যে যেহেতু খাবার দেবে বলে। তো যাই হোক, তো চলো ঘরের দিকে যাওয়া যাক। আর ও বলছি না, এই যে এত মানে আদর করতে মানে হচ্ছে ওদেরকে, মানে কি বলবো, ওরা খুশি হয়ে গেছে। এতক্ষণ আমরা ছিলাম না বাড়িতে, এসছে আর এখন আদর খাবে সব, সবাইকে একটু একটু করে ধরে আর কি আদর করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ একদম কালো এটা, আর এত সুন্দর লাগছে না দেখতে, মানে খুবই ভালো লাগে। মানে যখন ছোট থাকে তখনই বেশি ভালো লাগে। তারপর দেখো ঘর খুলতে এসছে ছেলে, যে তালাটা খুলছে ওরাও সঙ্গে সঙ্গে সব চলে এসেছে, তিনটেই চলে এসেছে এই যে। তো এখন ঘর খুলেছে, ভাবছে যে আমাদেরকে এবার খেতে দেবে, ওই জন্য তিনটে চলে এসেছে। মানে আর এদের তর সইছে না যে কখন আমাদেরকে দেবে, ওই জন্য ঘরে ঢুকে যাচ্ছে। দেখো পুরো ঘরে ঢুকে যাচ্ছে যেতে যেতে। তো আমাদেরকে দেখে আর ছুটে পালিয়ে গেছে। হ্যাঁ, তো সত্যিকারে এদেরকে ভালোও লাগে, মানে খেতে দিই না, ওই জন্য আরও বুঝে গেছে যে এসছে এবার আমাদের খেতে দেবে। তারপর দেখো ছেলে খাবার নিয়ে এসে যেহেতু মানে গামলিটা বাজিয়েছে, তা একদম ছুটে চলে গেছে ঘরের দিকে। মানে ওই গামলিটার না একটা মানে হাতা থাকে, ওটা বাজালে এরা বুঝতে পারে যে আমাদের খাবার এসে গেছে। তো এখন এদের মজা দেখো, কি আনন্দ কি খুশি, সব লাফালাফি করছে এখন খাবার দেবে বলে। তো যাই হোক, তো চলো এদেরকে এখন খেতে দেবে, সবাইকেই খেতে দেবে। এই যে এরাও দাঁড়িয়ে আছে, ওরাও আছে। তো এদেরকে এখন দেয়া হবে খাবার। তো মানে ভাত একবার আমি রান্না করি মাংস দিয়ে, এদেরকে দুবার দেওয়া হয়। তো সবাইকে একটা একটা করে মাংস দিয়েছে, দেখো বসে গেছে ওই একটা ওই একটা, তিনজন তিনটে নিয়ে বসে গেছে। আর ওদেরকে এখনও দেয়া হয়নি, ওদেরকে দেবে। আর আমার ছেলে এমনই এদেরকে ট্রেনিং দিয়ে দিয়েছে, কি বলবো। এই যে ভাত দিয়েছে, তোমরা দেখো, এই ভাত দিয়েছে, যতক্ষণ না বলবে খেতে ততক্ষণ খাবে না। দেখো ভাত নিয়ে দাঁড়িয়ে আছে কিন্তু কেউ খাবে না। যত এই যে ভাতের সামনে দাঁড়িয়ে আছে কিন্তু কেউ খাবে না, যতক্ষণ না ছেলে বলবে খা ততক্ষণ খাবেই না। তো ছেলে এখনও কিছু বলেনি, ওই জন্য চুপ করে দাঁড়িয়ে আছে। দেখো বলুক, বললেই খেতে শুরু করবে। যখনই ছেলে বলবে খা তবেই খাবে, তার আগে কিছুতেই খাবে না। কারণ এত ভয় পায় ওরা, কি বলবো, আমার ছেলেকে বেশি ভয় পায় ওরা। এই যে বলেছে এখন খাওয়া শুরু করে দিয়েছে। যাই একটু চলো, এরা আমাদের আশায় থাকে কখন আসবে কখন খেতে দেবে বলে। তো এদেরকে দিয়ে দিল খেতে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো চলো সবাইকে গুড নাইট। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো সব ভালো থেকো, সুস্থ থেকো।